বড় মাছের মাথা দিয়ে বাঙালির প্রিয় একটা খাবারের রেসিপি শেয়ার করছি। আর আজকের রেসিপিটা খুবই সহজভাবে রান্না করার চেষ্টা করেছি, স্বাদের কোনো প্রকার কম্প্রোমাইজ না করে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে রান্না করব বড় মাছের মাথা দিয়ে মুগ ডাল, অর্থাৎ মুড়িঘণ্ট। তো মুড়িঘণ্টটা রান্না করার জন্য প্রথমে এখানে আমি এক বাটি মুগ ডালকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ততক্ষণ ভাজবো যতক্ষণ না পর্যন্ত মুগ ডাল থেকে সুন্দর একটা গ্রান বেরিয়ে যাবে। আর ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে সাথে সাথে দেখুন আমি ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। এতে করে ডালটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর রান্না করলে গলে যাবে তাড়াতাড়ি। যেহেতু মাছের মাথা দিয়ে রান্না করব, মাছের মাথাটা কিন্তু ভেজে রান্না করলে এই মুড়িঘণ্টটা সবচেয়ে বেশি মজার হয়। তাই মাছের মাথাটাতে আমি লবণ আর হলুদ মাখিয়ে সুন্দর করে এখন ভেজে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়, তাই এই রান্না যেদিন হবে বাসায় আর অন্য কোনো পদ করা লাগবে না, এক পদই ভাত খাওয়া হয়ে যাবে। এতটাই সুস্বাদু হয় মুড়িঘণ্টের এই রেসিপিটা। তাই আপনাদের সাথে সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি, রেসিপি দেখলে ভালো লাগবে। তাই সকলের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার। তো দেখুন মাছের মাথাটাকে একটু লালচে করে ভেজে নিয়েছি। এরপর যে কড়াই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। হালকা একটু ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দারুচিনি ও এলাচি। এই মশলাগুলো দেওয়া হয়ে গেলে একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। অ্যাড করে দিচ্ছি 1 চামচ রসুন পেস্ট, 1 চামচ আদা পেস্ট। আদা আর রসুনের পেস্টটা দেওয়া হয়ে গেলে আর এ পর্যায়ে 1 চামচ হলুদের গুঁড়া ও 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তবে কষানোর আগে সামান্য একটু পানি দিতে হবে, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে। আর ডালটাকে দেখুন আগে থেকে ধুয়ে সুন্দর করে পানি জড়িয়ে রেখেছি। এখন কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। ডালটাকে দেখুন ভাজতে ভাজতে যখন কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে, এই পর্যায়ে এসে গরম পানি অ্যাড করে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেবো যাতে ডালটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি এই পর্যায়ে স্বাদ মতো লবণ। এখন সুন্দর করে নেড়েচেড়ে মিক্সড করে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু ঢাকা দিব না, ঢাকা দিলে হবে কি এটা বলক চলে এসে হয়তোবা পড়েও যেতে পারে, যেহেতু ডালের রান্না। ডালটাতে ভালো করে বলক চলে এসেছে। এ পর্যায়ে দেখুন মাছের মাথাগুলোকে ভেঙে সুন্দর করে উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এই ডালটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, যেহেতু এই গরম ডালটাকে আমি ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, তাই এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মাছের মাথাটা দিয়ে অনবরত নেড়েচেড়ে দিচ্ছি যাতে ভালো করে সবগুলো একসাথে মিক্সড হয়ে যায়। এই পর্যায়ে কিছুক্ষণ অপেক্ষা করব যেন ভালো করে ডালটা সিদ্ধ হয়ে যায়। বাড়তি একটা স্বাদ ও ফ্লেভারের জন্য এই পর্যায়ে একটু টালা জিরার গুঁড়ো উপর থেকে দিয়ে দিচ্ছি, যদিও এটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে।
এই পর্যায়ে এসে দেখুন কয়েকটি কাঁচামরিচ সুন্দর করে ফালি করে উপর থেকে দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসবে আর বাড়তি একটা স্বাদ যোগ হবে। আর কাঁচামরিচটা কিন্তু এই পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু তরকারিটা খেতে খুব বেশি ভালো হবে। রান্নাটা কিন্তু মোটামুটি অনেকটাই হয়ে গেছে। দিয়ে দিচ্ছি উপর থেকে ধনিয়া পাতা কুচি, আর ধনিয়া পাতা কুচিটা দিয়ে চুলা থেকে নামিয়ে নেওয়া যাবে। তো আজকে মুড়িঘণ্টটা আমি খুব সহজভাবে রান্না করার চেষ্টা করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। তো কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টও শেয়ার করে দিয়ে আমার পেজের পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন মুড়িঘণ্টটা কিন্তু রান্না অনেকটাই হয়ে গেছে, চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে এসে কিন্তু ঝোলটা আর খুব বেশি শুকাতে যাবেন না, এতে করে কিন্তু মুড়িঘণ্টটা খেতে মোটেও ভালো হবে না। আর বিশ্বাস করেন এই রান্নাটা এতটাই মজার হয়, ঠিক এই রান্না যেদিন বাসায় হবে আর অন্য কোনো কিছুই রান্না করা লাগবে না, ছোটো থেকে বড় সকলেই খুব মজা করে খেয়ে নিবে এই একটা রান্না। তো আপনাদের সাথে সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।